নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, ছাদ বাগানে অনেকে অনেক ফলের গাছই লাগিয়ে থাকে, কিন্তু আমি একটি ব্যতিক্রমী গাছ লাগিয়েছিলাম, সেটা হচ্ছে এই আমলকির গাছ। অনেকেই খেতে খুব ভালোবাসে, আমরা তো সারা বছরই মোটামুটি খেয়ে থাকি আমলকী। তো এই আমলকী একটা ছোট্ট গাছে কি পরিমাণ হয়েছে দেখুন। তো আজ আমি এর পরিচর্যা নিয়ে কথা বলবো, মানে আসলে যখন এই ফুলের টাইমটা আসে তখন থেকে আমলকী ধরা পর্যন্ত এই পরিচর্যা নিয়ে কথা বলবো। একদম সাধারণভাবেই বলবো যাতে সবাই করতে পারে। ভিডিও ভালো লাগলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এর ফুলটা আসে সাধারণত ঠান্ডার দিকে শুরু করে। তো যখন আপনাদের ওখানে ঠান্ডা আসবে তখন কি করবেন, মাটিটাকে একটু শুকনো শুকনো রাখবেন। মাটিতে পটাশ, লাল পটাশ বা সাদা পটাশ যে কোনো যেটাই থেকে না থাকুক না কেন, এই যে দেখতে পাচ্ছেন আমার এই টবটা, এটাতে আমি প্রায় দু চামচের মতো ইউজ করি। তো লাল পটাশ থাকলে লাল পটাশ দেবেন, সাদা পটাশ থাকলে মাইক্রোনিউট্রিয়েন্ট জাতীয় যেমন মিরাকুলান, মিরাকুলানের সাথে এক, এক লিটার জলে এক এম এল এর মতো, আর তার সঙ্গে এক গ্রামের মতো জিরো জিরো পঞ্চাশ মিশিয়ে পনেরো দিন ছাড়া একবার করে স্প্রে করবে যখন ঠান্ডাটা শুরু হবে আপনাদের ওখানে। তো পনেরো দিন ছাড়া স্প্রে করবেন। স্প্রে করার পর সাধারণত ফুল চলে আসবে। জলটা একদম কম কম দেবেন, একদম গাছটাকে বাঁচিয়ে রাখার মতো, খুব বেশি জল ঢালা যাবে না। যখন ফুলটা চলে আসবে, ফুল আসার পর ফাঙ্গিসাইড তিনবার অন্তত স্প্রে করবেন দশ থেকে বারো দিন ছাড়া, ঠিক আছে। তবে এখানে একটা জিনিস মনে রাখতে হবে, ফুলটা যখন ফুটে যাবে, এই রকম অবস্থায় যখন চলে আসবে, এরকম পুরো সম্পূর্ণ ফুটে আছে, এই সময় গাছে কোনো কিছু স্প্রে করবেন না, কোনো কিছু স্প্রে করবেন না, এটা মনে রাখবেন। আর যদি কোনো পোকামাকড়ের উপদ্রব হয় একটু নিম তেল স্প্রে করে দেবেন, আর কিছু লাগবে না। এই দেখুন, এই ফুটা অবস্থায় যেন কোনো কিছু স্প্রে না হয়, জলটা মেনটেন রাখবেন, একদম শুকনো খটখটেও না যেন হয়ে যায়, আর খুব বেশি ভেজাও না যেন থাকে। এরপর যখন গুটিগুলো বেঁধে যাবে তখন গাছে খাবার দেবেন, এই জৈব সার দিতে পারেন, শিংকুচি হাড়গুঁড়ি, কিছুটা খোল দিতে পারেন, দিয়ে গাছে খাবার খাইয়ে দেবেন। জলটা তখন একটু বেশি বেশি দেবেন। দেখতে পাচ্ছেন গুটিটা কিছুটা বড় হয়ে গেছে। এই সময় যে কোনো যদি ভিটামিন থেকে থাকে একবার করে স্প্রে করতে পারেন, বিশ পঁচিশ দিন ছাড়া ছাড়া খাবারটা দিয়ে দিলেন, আর কিছু দরকার নেই। আর এখানে একটা কথা বলে রাখবো, এই যখন ছোটো ছোটো গুটি বাঁধে এই সময় অনেক কিন্তু ফল ড্রপিং হয়, তো মাঝে মাঝে যদি পারেন সকালের দিকে বা সকালের দিকে একবার চেষ্টা করবেন গাছে জল স্প্রে করতে, তাহলে কী হবে, ফলটা ড্রপিং অতটা হয় না, নাহলে আমলকী অনেক সময় ঝরেও পড়ে। তো দেখুন কত সুন্দর ধরেছে। এইরকমভাবে পরিচর্যা করলে সাধারণত আমলকী চলে আসবে। একদম সাধারণভাবে বললাম, বেশি হার্ড প্রসেস কিছু নেই। আর ছোট্ট গাছেও কিন্তু আমলকী পাওয়া যায়, মানে পাওয়া সম্ভব ছাদের গাছেই। দেখুন গাছটা খুব বেশি বড়ও নয়, তারপরেও কিন্তু এতগুলো আমলকী হয়েছে। অনেকগুলো হয়েছিল দেখালাম যে আগে, কিন্তু কিছুটা পরিমাণ একটু আমার অবহেলার জন্য ঝরে পড়েছে। তো এইভাবে পরিচর্যা করুন, অবশ্যই কিন্তু রেজাল্ট দেবে ভালো। আর এখানে আরেকটা জিনিস বলে রাখবো, গাছ থেকে মানে গাছটা যখন আপনারা নার্সারি থেকে কালেক্ট করবেন তখন কিন্তু অবশ্যই বা এই গ্রাফটেড যেন গাছ হয় এটা লক্ষ্য করে নেবেন। আর জলের যেটা বললাম, জলটা ব্যালেন্স করবেন ওই শীতের শুরুর দিকে। আর পটাশ যে কোনো একটা লাল পটাশ থাকে, লাল পটাশ দিতে পারেন মাটিতে, তবে লাল পটাশ কিন্তু স্প্রে করবেন না, ঠিক আছে। শুধু মিরাকুলন থাকলে মিরাকুলন স্প্রে করতে পারেন দশ বারো দিন ছাড়া, ঠিক আছে। আর যদি জিরো জিরো পঞ্চাশের সাদা পটাশটা থেকে থাকে এক গ্রাম ওতে মিশিয়ে দিতে পারেন পনেরো দিন ছাড়া, তাহলে ফুল আসবেই। ফুল আসার পর জলটা একটু দেখে শুনে দেবেন, একদম শুষ্ক রাখবেন। তারপর এইভাবে পরিচর্যা করলে সাধারণত চলে আসবে। দেখুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আমার একটা অনেক পুরানো গাছ, আমার অ্যাকচুয়ালি এটা আমার দাদা লাগিয়েছিল। এটা একটা বীজের গাছ আমলকী, এত বড় গাছ হয়ে যাওয়ার পরেও এতে একবার মাত্র আমরা আমলকী পেয়েছি। সেই জন্য বলছি এরকম ভুল করেও যেন বীজের গাছ না নিয়ে চলে আসেন। বীজের গাছ আনলেও আমলকী পাবেন না, পেলেও বহু বছর পর পাবেন। তো চেষ্টা করবেন অবশ্যই যেন গ্রাফটেড হয় এরকম গাছ আনার জন্য। আর এইভাবে পরিচর্যা করলে ছাদ বাগানেও আপনিও ফলাতে পারেন এত গাছ ভরে আমলকী। দেখতে পেয়েছেন গাছটা কত ছোট, দু বছর আড়াই বছরের গাছ, কিন্তু আমলকি গাছ একটু মানে হালকা স্লোলি বাড়ে, খুব বেশি গ্রোথ হয় না। দেখতে পেয়েছেন কতগুলো আমলকি পেয়েছি। তো বন্ধুরা, খেতে তো সবাই ভালোবাসে, আপনারাও লাগান, এইভাবে পরিচর্যা করুন, অবশ্যই কিন্তু আপনার কাছে আমলকি হবে। তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।